আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে দোয়া আর ভালোবাসা। আজকে এখানে আমি খাসির মাংস রান্না করেছি। রান্নাটা আমি আপনাদের সামনে তুলে ধরব। আর এই খাসির মাংস রান্নাটা কেমন হয়েছে আপনাদেরকে কমেন্টে, আপনারা কমেন্টে আমাকে লিখে জানাবেন যে দেখতে কেমন হয়েছে, খেতেও কেমন লাগবে, সেটা কিন্তু দেখলেই বোঝা যায়। আর সেই চিন্তা করে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আমার ভিডিও দেখার দেখার ইচ্ছা যদি থাকে তাহলে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নোটিফিকেশনটা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার চ্যানেলে আপনার চ্যানেলে চলে যায় আর আপনি দেখতে পারেন। সেই চিন্তা করে আজকে আমি এই ভিডিওটা কন্টিনিউ করছি। আর দেখলেন তো আমি কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। প্রথমেই আমি পেঁয়াজ তেলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ দিয়েছি। দেওয়ার পর আমি হলুদের গুঁড়া দিয়ে তারপরে কিন্তু আমি এখন পানি দিয়ে দিব, কারণ হলুদের গুঁড়া যদি বেশিক্ষণ রাখা হয় তাহলে তিতা হয়ে যাবে। সেই চিন্তা করে কিন্তু আমি পানিটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি। আমি সব সময় সমান আদা সমান রসুন দিয়ে আমি ব্লেন্ড করি, যাতে আদা রসুন সমানভাবে থাকে। সেইভাবেই আমি রান্নাটাও করে নেই। যতটুকু দেওয়া দরকার অতটুকুই দেই, বেশি দিলে তো আদা রসুনের খারাপ একটা স্মেল চলে আসবে। তারপর মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরের ফাঁকি, এলাচি, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে কিন্তু রান্না করতে হয় একটা মাংস। আর এর চেয়ে বেশি অন্য কোনো মশলা দিলে কিন্তু টেস্ট টেস্টের কিন্তু হেরফের হয়ে যায়। আর আমরা যেই সাধারণ মশলা দিয়ে রান্না করি, আর এই রান্নাটাই কিন্তু একদম পারফেক্ট মজাদার হয়ে থাকে। এখন মাংসটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি দেখুন মাংস থেকে যে পানিটা উঠবে সেই পানিটা দিয়েই আমি কষিয়ে নিব। আর এই কষানোর আগে আর কোনো পানি দিব না, কারণ মাংস থেকে যেই পানিটা উঠে ওই পানিটা দিয়ে কষালে মাংসর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর সেই চিন্তা করে কিন্তু আমি তাই করেছি। আর এরপর আমি মাংসটা শুকিয়ে গিয়েছে, তারপর আমি গরম পানি দিয়েছি। গরম পানি দেওয়ার পর এখন মাংসটা প্রায় সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। এই সময় আমি আলু দিয়ে দিব। আলু না দিলে আমার হাজব্যান্ড আবার মাংস আলুটা খুব বেশি পছন্দ করে, আমার বাচ্চারাও পছন্দ করে, সেজন্যই কিন্তু আলুটা দিয়ে দিলাম। এখানে খাসির মাংসের মধ্যে আলুটা আমি যতটুকু পেরেছি অতটুকুই দেওয়ার চেষ্টা করেছি। আর এরপর আর পানি না দিয়ে এরকমভাবে রান্নাটা নিব নিব আছে রান্না করলে খুবই সুন্দর হয় হয়ে যাবে। রান্নাটা দেখতেই পেরেছেন যে কেমন হয়েছে। প্রথমেই আমি সার্ভিং ডিশ দেখিয়ে দিলাম যে মাংসটা রান্নাটা কেমন হয়েছে। এরপর চলে আসলাম এখানে খামার বাড়ি বলতে ফার্ম গেট, এখানে মেট্রো রেল স্টেশনে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে আমরা যাব পুরান টাউনের দিকে। মতিঝিল নামবে না, নেমে তারপরে আমরা আবার রিক্সায় বা সিএনজিতে করে চলে যাব আমার এক ননদের বাসায়। ননদের বাসায় যাওয়ার জন্য আমি তৈরি হয়ে এখান থেকে মেট্রো রেলে করে চলে গেলাম। এরপর দিন সকালবেলা নাস্তা খাওয়ার পর আমার বাসাটা আবার একটু গুছিয়ে নিলাম। রান্না করার আগে ভাবলাম যে সব কিছু একটু গুছিয়ে রান্নাটা করলে রান্নাটা পরে আর গোছানো লাগবে না। ভাবলাম ড্রয়িং রুমটা একটু এলোমেলো হয়ে থাকে অনেক সময়, বাচ্চারা আমার হাজব্যান্ড আবার দিনের মধ্যে চারটা পাঁচটা ট্রাউজার পরে এখানে সেখানে যায় আর খুলেই ড্রয়িং রুমের চেয়ারে রেখে দেয়। আর এই চেয়ারে রাখার জন্য কিন্তু অনেক কিছু বলা হয়, তাও ও আমার কথা শুনতে চায় না। ওর যেখানে ইচ্ছা সেখানে রাখে। সেগুলি আমি গুছিয়ে গুছিয়ে ড্রয়িং রুম রুমটাকে আমি গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার ড্রয়িং রুমটা একটু বড় সাইজের, আর বেডরুমগুলি তো সকালে ঘুম থেকে উঠে যার যার বেডগুলি গুছিয়ে নেয়, ড্রয়িং রুমটা কেউ গুছাতে চায় না, আমারই গুছাতে হয়। আর এখানে চিংড়ি মাছ ভুনা করেছি। চিংড়ি মাছটা খুব সুন্দর সাইজ মতো হয়েছে। যেহেতু খাসির মাংস রান্না করা হয়েছে, চিংড়ি মাছ ভুনা করে তারপরে পোলাওটা রান্না করার জন্য একটু রেডি হয়ে গেলাম। ভাবলাম ছুটির দিন আছে, এটা কিন্তু ছুটির দিনের শুক্রবারের ভিডিও ছিল। আমি আর এরপরে ভিডিও রেডি করতে পারিনি, বিধায় দেইনি। আর সেজন্য পোলাওটা দেখুন কেমন ঝরঝরা হয়েছে। খুবই এক মাত্র এই প্রথম নাড়া দিচ্ছি, পানি দেওয়ার পর হয়ে আসার পর কেমন লাগলো।